দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ ঝর্ণা ছুটে চলে কেবে বেকে পৃথিবীর পটে কত ছবিকে ঝরনা ছুচে চলে কেবে বেকে পৃথিবীর পটে কত ছবিকে নদীর কলতানে তানে সাগরের ঘর জনে নদীর কলতানে তানে সাগরের ঘর জনে ঢেবে ঢেবে দেয় আল্লাহ জানি না কত সুন্দর তুমি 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 আল্লাহ ঝরনা ছুঁচে চলে একে বেঁকে পৃথিবীর পটে কত ছবিকে ঝরনা ছুচে চলে একে বেঁকে পৃথিবীর পটে কত ছবিকে নদীর কলতানে সাগরের ঘর জনে কলতানে সাগরের ঘর জনে ঢেউয়ে ঢেয়ে দেয় পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ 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 বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরই তারা ভরা চাঁদের হাসিম বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরি তারা ভরা চাঁদের হাসি গুন গুন গানে ঢেকে মৌমাছি মধু চাকে গুন গুন গানে ঢেকে মৌমাছি মাছি মধু চাকে ফুলে ফুলে করে অল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা না কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দক্ষিণা দক্ষিণাবার গায়ে পরশ বুলিয়ে তার টানে পাল তুলে নৌকা চলে দক্ষিণা বাতাস গায়ে পরশিয়ে তার টানে পাল তুলে নৌকা চলে নামে মনে ভাটিয়াল সুরের তানে তোমারই নামে মনে ভাটিয়াল সুরের তানে তার টেনে যায় মাঝি মল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি কত সুন্দর তুমি আল্লাহ আসসালামু আলাইকুম বরহমুল্লাহ